হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার ফ্রি ফায়ার আইডি ব্যান হওয়ার কারণ জানতে চেয়েছেন, যার কারণে এই ভিডিওটা করা। আমি ইউটিউব চ্যানেলে তেমন একটা অ্যাক্টিভ না, যা শুধুমাত্র আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটা আপলোড করেছি। তো আমার অ্যাকাউন্ট ব্যান হয়েছে গত পরশু দিন, না কালকে, তবে পরশু দিন। আচ্ছা, আপনাদেরকে বিস্তারিত আগে বোঝাই। প্রথমে মেসেজ অপশান দেখা, এখানে গ্যারেনা আমাকে বলছে যে আমি হ্যাকারের সাথে গেম প্লে করেছি, মানে হ্যাকারেরকে টিমে নিয়ে আর কি ম্যাচ মেকিং করেছি, এরকমভাবে কিছু একটা বলছে। বাট আমি সারাদিন ভাবি যে আমি তো কোনো দিন হ্যাকারের সাথে গেম প্লে করি না। পরে আমি জানতে পারি যে আমার না, মানে শুধু আমার না, আমার গিল্ড মেম্বার প্লাস আমার বন্ধু, হ্যাঁ, আরও দুইজন, তাদেরও আইডি ব্যান করেছে। তো মূলত আমরা পরশু দিন তিনজন প্লেয়ার, আমি এবং এই যে আমার এই বন্ধু আর এই বন্ধু, আমরা একসাথে গেম প্লে করছিলাম। বাট স্কোয়াডে একটা প্লেয়ার কম পড়ছিল, যার কারণে আমরা আর কি ওয়ার্ল্ডে আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা জানেন, ওয়ার্ল্ড থেকে গ্রুপ ইনভাইট দিয়ে প্লেয়ার নেওয়া যায়। তো ওইভাবে আমরা আর কি ইনভাইট দিচ্ছিলাম। তো আমাদের সেদিন কপাল খারাপ যাচ্ছিলো, তার কারণে আমরা কিন্তু গ্র্যান্ড মাস্টার পোস্ট দিচ্ছিলাম আর কি। তো মাইনাস খাওয়ার কারণে আমরা প্রতিবারই ওই কিক মারছিলাম, যেটা নতুন প্লেয়ার আসছিলো কিক মেরে আবার ওয়াল থেকে প্লেয়ার নিচ্ছিলাম। এভাবে করেই প্রায় অনেকগুলো প্লেয়ারের সাথে খেলা হয়েছে। সো ওই প্লেয়ারগুলোর মধ্যেই কেউ একজন হয়তো বা hack use করেছে আর কি,
Oh man, I should have finished those deep fried chicken wings.
বা থার্ড পার্টি মানে অ্যাপস ব্যবহার করেছে, যার কারণে মানে তার মানে র্যান্ডম প্লেয়ারের, এক কথায় র্যান্ডম প্লেয়ারের হ্যাক ইউজ করার কারণে আমার আইডি প্লাস আমার বন্ধুদের আইডি 7 দিনের জন্য ব্যান্ড হয়েছে। এজন্য আমি আলহামদুলিল্লাহ বলতে চাই যে আমার আইডি পার্মানেন্ট ব্যান হয়নি, 7 দিনের জন্য হয়েছে। এত মানে আইডিটা দেখে বুঝতে পারছেন অনেক ওল্ড একটা আইডি এবং অনেক শখের একটা আইডি, ঠিক আছে। সো আরও কিছু কিছু কারণ আছে যেগুলো আপনার ইউটিউবে রিসার্চ করলে দেখতে পাবেন। ইউটিউবে সার্চ করবেন যে ফ্রি ফায়ার আইডি ব্যান হওয়ার কারণ, হ্যাঁ, অনেকগুলো কারণ আছে, বাট আমার আইডি যে কারণে ব্যান হয়েছে সেটা আপনাদেরকে বললাম। তো আপনারা <clears throat> ওই ওয়ার্ল্ডের এই র্যান্ডম টিমমেটদের সাথে, মানে ওয়ার্ল্ডের র্যান্ডম প্লেয়ারদের সাথে গেম প্লে করা থেকে বিরত থাকবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে কি যে অটোমেটিক র্যান্ডম প্লেয়ার স্কোয়াড করে আর কি স্টার দেওয়ার পরে র্যান্ডম প্লেয়ার পড়লে ওইটাতেই দিবে না হয়তোবা, বাট লবিতে যদি হ্যাকার নিয়ে রাখেন, দিয়েই করেন আর কি স্টার দেন, তাহলে সমস্যা। যেমন এখানে লেখা আছে ম্যাচ মেকিং করেছি আমি হ্যাকারের সাথে, বাট আমি তো জানি না ভাই ওই হ্যাকার ছিল বা কোনটা, এখন পর্যন্ত আমি যেটাও জানি না যে কোন প্লেয়ারটা হ্যাকার। বাট যাই হোক, এরকমই কিছু একটা গ্যারেনা বলছে, হ্যাঁ, মেসেজ অপশানে, যে কারণে আমার আইডিটা ব্যান হয়েছে। তো আপনারা র্যান্ডম প্লেয়ারদের সাথে গেম প্লে করা থেকে বিরত থাকবেন এবং আমি সাজেস্ট করব যে আপনারা ইউটিউবে সার্চ করেন যে ফ্রি ফায়ার আইডি ব্যান হওয়ার কারণ এবং এই ভিডিওগুলো দেখে রাখেন, যাতে আমার মতো আর কি বিপদের সম্মুখীন আপনারা না হন, ঠিক আছে? আমি কিন্তু অনেক ভিডিও দেখেছি, রিসার্চ করেছি আর কি, যাতে পরবর্তীতে ভুল না হয়। কারণ আমার এখানে এটাও বলেছে যে আমার নেক্সট টাইম যদি আমার এ ধরনের কাজ হয় তাহলে আমার আইডি পার্মানেন্টলি ব্যান হয়ে যাবে। তো আমি কখনোই চাই না যে আমার অ্যাকাউন্ট পার্মানেন্টলি ব্যান হয়, যার কারণে আমি ইউটিউবে রিসার্চ করেছি। আপনাদেরকেও রিসার্চ করার অ্যাডভাইস রইল, ঠিক আছে? ধন্যবাদ সকলকে যারা যারা ভিডিওটি দেখলেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব মানে করলেও করতে পারেন, তবে আমি না করতে বলবো, কারণ আমি ইউটিউব চ্যানেলে তেমন একটা ভিডিও ছাড়ি না, জাস্ট আপনাদের এই উপকার করার জন্য আর কি ভিডিওটা আপলোড করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।